আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী কোনটি? কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? মশার উৎসব কোন দেশে পালিত হয়? বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগরের নাম কি? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় স্থলজ প্রাণী কোনটি? Option A giraffe, option B গন্ডার, অপশন সি মহিষ, অপশন ডি হাতি। সঠিক উত্তর অপশন ডি হাতি। নিয়মিত কিসের রস খেলে শরীরের চুলকানি দ্রুত সেরে যায়? অপশন এ লেবুর রস, অপশন বি পুদিনার রস, অপশন সি ধনেপাতার রস, অপশন ডি তুলসীর রস। সঠিক উত্তর অপশন সি ধনেপাতার রস। সবথেকে বেশি পানি ব্যবহারকারীর দেশ কোনটি? অপশন এ চীন, option B Japan, option C Bharat, option D America. সঠিক উত্তর অপশন সি ভারত। কোন খাবার খেলে হাড় অনেক বেশি মজবুত হয়? অপশন এ দুধ, অপশন বি ডিম, option C apple, option D চা। সঠিক উত্তর অপশন এ দুধ। বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? Option A Bangladesh, option B Bharat, option C America, option D Pakistan. সঠিক উত্তর অপশন ডি পাকিস্তান। পৃথিবীর সবচেয়ে গভীরতম মহাসাগরের নাম কি? অপশন এ বঙ্গোপসাগর, অপশন বি দক্ষিণ মহাসাগর, অপশন সি প্রশান্ত মহাসাগর, অপশন ডি ভারত মহাসাগর। সঠিক উত্তর অপশন সি প্রশান্ত মহাসাগর। একজন মানুষের কত জোড়া পাঁজরের হাড় থাকে? অপশন এ ষোলো জোড়া, অপশন বি চোদ্দ জোড়া, অপশন সি বারো জোড়া, অপশন ডি দশ জোড়া।
সঠিক উত্তর অপশন সি বারো জোড়া। কোন পাখি শুধু এক চোখ দিয়ে দেখে? অপশন এ কাক, অপশন বি ময়না, অপশন সি ময়ূর, অপশন ডি পায়রা। সঠিক উত্তর অপশন এ কাক। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? Option A Bangladesh, option B England, option C চীন, অপশন ডি পাকিস্তান। সঠিক উত্তর অপশন বি ইংল্যান্ড। মশার উৎসব কোন দেশে পালিত হয়? Option A Bangladesh, option B চীন, option C Japan, option D America. সঠিক উত্তর অপশন বি চীন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।